Cox's Bazar বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। রোববার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের CA ১ শাখার যুগ্ম সচিব আহমেদ জামিলের সই করা এক প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, the civil aviation rule 1984 এর রুল 16 এর সাব রুল ১ এ প্রদত্ত ক্ষমতা বলে কক্সবাজার বিমানবন্দরকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করিল। জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। উল্লেখ্য, 2009 থেকে 2013 সালে কক্সবাজার বিমানবন্দরের উন্নয়ন কাজ শুরু হয়। পরে 2015 সালে আন্তর্জাতিক মানে উন্নীতকরণের নতুন ধাপ যোগ হয়। এটি আন্তর্জাতিক মানে উন্নীত করতে 2021 সালে কাজ শুরু করে বেবিচক। এই প্রকল্পের আওতায় বিমানবন্দরটিতে নতুন টার্মিনাল নির্মাণ সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের কাজ চলছে, যা শেষ হবে আগামী ডিসেম্বরে। ইতিমধ্যে বিমানবন্দরের রানওয়ে ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে ৯,০০০ ফুটে উন্নীত করা হয়েছে। এই প্রকল্পের কাজ শেষ হবে 2026 সালের ডিসেম্বরে।